হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি এখন আমার আন্টির বাসায় সিলেট ছাতকে। তো প্রায় সময় হচ্ছে আপনাদের সাথে আমার সিলেট ছাতক থেকে অনেক মানে ব্লগ শেয়ার করা হয়েছে। তো আজকে হচ্ছে আমি চলে আসলাম আমার আন্টির বাসার ছাদে। এখানে হচ্ছে তারা ছাদ কৃষি করেছে, তো এটা দেখার জন্য সময় করে বিকালে চলে আসলাম আজকে। তো সব মিলিয়ে এত ভালো লাগতেছিল, মানে ছাদটা এত সবজি বাগান দিয়ে সাজানো, মানে আমার অনেক ভালো লাগতেছে। দেখেন এখানে কত সুন্দর বেগুনগুলা, মাশাল্লাহ। মানে ছাদের মধ্যে এই সিমেন্টের বস্তার মধ্যে মানে এত ইজিভাবে, এত ইজি প্রসেসিংয়ে এত সুন্দর করে ছাদ বাগান করা যায়, কৃষি করা যায়। মানে আসলে সবসময় শুনতাম যে ছাদ কৃষি হয়, কিন্তু আজকে নিজের চোখে দেখতে পেলাম। আচ্ছা দেখেন আমি এখানে টমেটোগুলা পাড়তেছিলাম। ওয়াও, টমেটোগুলা দেখেন কত মানে দেখতে ভালো লাগতেছে। আমরা অবশ্য বাজার থেকে কিনে খাই, কিন্তু এখানে আসলে চাষ করা টমেটোর স্বাদ আসলে অসাধারণ। আন্টি অবশ্য আমাদেরকে তরকারি রান্না করে খাওয়াইছে, অনেক মজা, অনেক মজা। আচ্ছা এখানে দেখেন থানকুনি পাতা, আপনারা জানেন আমার বাসার সামনেও আমি থানকুনি পাতা চাষ করি, অনেক সময় আপনাদের সাথে অনেক রেসিপি শেয়ার করেছি। এখানে দেখেও ভালো লাগলো। আচ্ছা এখানে হচ্ছে লাউ করা হয়েছে, দেখেন ওয়াও, মানে কি বলবো আপনাদেরকে। এখানে আবার একটা মিষ্টি লাউ, আমরা যেটাকে মিষ্টি কুমড়া বলি। তো আসলে নিজে চাষ করে কৃষি করে ছাদে খাওয়ার মজাই আলাদা। আমি দেখলাম যে ওনারা অনেক খুশি, আঙ্কেল আন্টি অনেক খুশি যে ওনারা ছাদ কৃষি করতেছে। আচ্ছা দেখেন কত সিম্পল, মানে কি ইউনিক প্রসেসে হচ্ছে। দেখেন বস্তার মধ্যে, এগুলো সব হচ্ছে সিমেন্টের বস্তার মধ্যে টমেটো গাছ করা হয়েছে। আচ্ছা দেখেন এই যে মরিচ গাছ, এটার বিচি কিন্তু মানে এই মরিচ গাছের বিচি কিন্তু আন্টি হচ্ছে আমাদের বাসা থেকে নিয়ে আসছিল। আমাদের বাসায় একটা মরিচ গাছ ছিল, তো ওখান থেকে নিয়ে আসছিল। আচ্ছা এই যে বরবটিটা দেখতেছেন, এই বরবটির বিচি কিন্তু আমার আম্মা আন্টিকে দিছিল লাগানোর জন্য। তো এখন দেখে আমার ইচ্ছে করতেছে এই বরবটিগুলা দিয়ে ভর্তা বানাইতে। ভর্তা খেতে অনেক মজা হবে, তাই না? তো হচ্ছে আমরা ছাদ থেকে ঘুরে যখন বাসায় মানে রুমে চলে আসলাম, তখন মাগরিবের আজানের পর ফাহিমকে বললাম, ফাহিম হচ্ছে আমার খালাতো ভাই, তো ফাহিমকে বললাম যে আমাদের জন্য ভাপা পিঠা এবং ফুচকা আনার জন্য। তো আসলে সন্ধ্যার পর মানে শীতের সন্ধ্যায় একটু একটু গরম গরম পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর ফুচকা তো আরও অনেক বেশি মজা লাগে। ছাতকের ফুচকা না অনেক মজা, কি বলবো মানে আমার কিন্তু মনে থাকে আমি কোথায় কি খাই, কোন জিনিসটা আমার ভালো লাগে, ওইটা কিন্তু আমার মানে মনে থাকে। তো ছাতকের ফুচকাগুলো আসলে আমার অনেক ভালো লাগে। আমি যখনই হচ্ছে ছাতকে আসি তখনই হচ্ছে আমি ফুচকা খাই। আর ফুচকাগুলো এত গরম গরম থাকে না, মানে আপনারা কি কখনো ফুচকা খাইছেন যে গরম গরম ফুচকা? আমি কিন্তু মানে ছাতকে আসলে খাই।
তারপর ভাপা পিঠা আর হচ্ছে ফুচকা খাওয়ার পর আমরা রসুনের আচার দিই। আর আমি হচ্ছে যখনই মানে ছাতকে আসি, আঙ্কেল আমাকে দিয়ে রসুনের আচার দেওয়ায়। উনি আবার রসুনের আচার খেতে খুবই পছন্দ করে, এটা নাকি স্বাস্থ্যের জন্য ভালো। আর রাতে ছিল গরুর কলিজা।